Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সকাল 6:30 মতো। তো এখান থেকেই আমার ব্লগটা কিন্তু আজকে স্টার্ট করছি। ঘুম থেকে উঠেই কিন্তু বাসি কাজকর্মে লেগে পড়েছি। ওই বাসি কাজকর্ম বলতে এর আগের দিনই তো বাসনগুলো রাতের বেলায় মেজে রেখেছিলাম, আর উঠোনটা কিন্তু আজকে মাই ঝাড় দিয়েছে। সকালবেলা কিন্তু মাই আজকে আগে উঠেছে, তো সেই জন্য কিন্তু মাই উঠোনটাকে ঝাড় দিয়ে দিয়েছে। আর দিকে বেশ কিছুটা জামা কাপড় ছিল, তো সেটাই কিন্তু আমি কাচতে বসে গেছি। তো রোদ কিন্তু অনেকটাই উঠে গেছে। তো যাই হোক, এখন কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে এখন জামা কাপড়গুলোকে আমি মেলে দেব। আর এদিকে কিছুটা আর কি ভেজা জামা কাপড় আছে, সেটাও কিন্তু এখন আমি মেলে দেব। তো তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। এদিকে দেখো জামা কাপড়গুলোকে মেলে দিয়ে আমি কিন্তু ব্রাশ হাতে নিয়ে নিয়েছি, আর এখন কিন্তু ব্রাশটাও করে নেব। আর এদিকে ছেলের ব্রাশটাকেও রেডি করে রাখলাম। আর ছেলে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো যাই হোক, ও ঘুম থেকে ওঠার আগেই কিন্তু যা যা কাজকর্ম আছে সমস্তটাই আর কি টুকটাক করে করে নেওয়ার চেষ্টা করব। তো এদিকে দেখো মুখ ধুয়ে একেবারে ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে কিন্তু নাইটিটাকে চেঞ্জ করে এক ঝুড়ি ফুল আমি তুলে নিয়েছি। তো আজকে কিন্তু ওই সকালবেলাতে আর পুজো দেওয়া হবে না, কারণ সকালবেলা স্নান করে পুজো দিতে দিতে অনেকটাই বেলা হয়ে যায়, তারপর কিন্তু রান্না বসাতেও আমার বেশ ভালোই দেরি হয়ে যায়। তো সেই জন্য কিন্তু পরেই আমি পুজোটা দেব। তো যাই হোক, এদিকে চলে এসেছি, ইন্ডাকশানটাকে একটু মুছে নিলাম। এখন কিন্তু চা বানিয়ে নেব, চা বানিয়ে কিন্তু একটু খেয়ে নেব, তারপর কিন্তু আবার কাজে লেগে পড়ব। এদিকে দেখো একটা বিস্কিটের প্যাকেট আনিয়েছিলাম, বিস্কিট শেষ হয়ে গেছিলো। তো এই বিস্কিটটা কিন্তু খেতে আমার বেশ ভালোই লাগে, ওই নোনতা নোনতা লাগে তো খেতে কিন্তু ভালোই লাগে। তো ওই মেরি বিস্কুটের থেকে আমার এই বিস্কুটটাই বেশি ভালো লাগে, তাই সেই জন্য কিন্তু এই বিস্কুটটাই বেশি আনা হয়। তো এদিকে দেখো চাটাকে কিন্তু বানিয়ে নিয়েছি, আর এখন কিন্তু চাটাকে খেয়ে নেওয়ার পালা। তো চলো চাটাকে একটু খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এদিকে দেখো চাটাকে খেয়ে কিন্তু একবারে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে কিন্তু চালটাকে ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম ভাত রান্নার জন্য। আর এদিকে সমস্ত সবজি আর কি কেটে নিয়েছি, কি কি রান্না হবে। তো এই যে মোচা দিয়ে আর সবজি, সমস্ত রকমের সবজি দিয়ে একটা ঘন্ট করব। তো এই যে মোচার ঘন্টটা আমি তৈরি করে নিয়েছি, আর এরপরে কিন্তু করব। এর আগের দিন ওই কিছুটা দুধ নিয়ে এসেছিলো, তো সেই দুধটা কিন্তু মানে ছানা হয়ে গিয়েছিল। তো সে কারণে ভাবলাম যে সেই ছানাটা দিয়ে কিন্তু আজকে তরকারি করব। তো অনেকটা ছানাই হয়েছে, তো এতগুলো তো আর খাওয়া যাবে না এমনি, তো সেই জন্য ভাবলাম ছানা দিয়ে একটা তরকারি করে ফেলি। তো যাই হোক, সেই জন্য কিন্তু এই যে সমস্তটা রেডি করে নিচ্ছিলাম। প্রথমে কিন্তু এই যে আলুটাকে ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে যেহেতু বাড়িতে তৈরি আর কি করা হয়েছে ছানাটা, তো সেই জন্য কিন্তু এই যে একটু ময়দা দিয়ে আর কি ভালো করে আর একটু চিনি দিয়ে ভালো করে আর কি মেখে নিচ্ছিলাম, তো যাতে ভালো হয়। আর যতই হোক বাড়ির ছানাটা কিন্তু একটু নরমই হয়। তো যাই হোক, এদিকে দেখো মা কিন্তু বড়াগুলো ভেজে নিচ্ছিল, ছানার বড়াগুলো। আর এদিকে যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তো সেই জন্য কিন্তু আমি ছেলেকে আর কি খাওয়াচ্ছিলাম, তো সেই জন্য কিন্তু মাই আর কি ভাজছিল। তো এদিকে আলু আর ছানাটাকে ভালো করে ভেজে তরকারিটা কিন্তু করে নিয়েছি। আর এদিকে অনেকক্ষণ পরে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট করে তারপর কিন্তু এই যে বেশ কিছুটা বাসন জমা হয়েছে, তো সেটাই কিন্তু মাজতে বসে গেছি কলপাড়ে।
তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে কিন্তু আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছিলাম, আর মোটরটা কিন্তু আজকে আমাদের খারাপ হয়েছে, তো সেই জন্য কিন্তু এই যে মোটর একবার চালু করছিলাম আর একবার কিন্তু বন্ধ হয়ে যাচ্ছিল। তো এভাবে কিন্তু আর বাসনগুলো অর্ধেক মেজে আর কি ধুয়ে আর কি ধোয়া হচ্ছিল না, তো সেই জন্য কিন্তু এই যে কলে আবার চেপে চেপে ধুচ্ছিলাম। তো যাই হোক, এভাবে কিন্তু বাসনগুলোকে অনেকটা যুদ্ধ করে মেজে ধুয়ে নিলাম। তারপর কিন্তু এই যে বেশ কিছুটা সুপারির খোল আর কি উঠানে আর কি শুকো দেওয়া ছিল, তো সেটাই কিন্তু এখন আমি কেটে নেব। আর এদিকে সুপারির খোলগুলোকে কাটছিলাম, আর এদিকে কিন্তু মানে বৃষ্টি চলে আসছিল, তো সেই জন্য কিন্তু এগুলোকে আবার বারান্দায় তুলে দিয়েছিলাম না কেটেই। তো তারপর কিন্তু আবার এই যে বৃষ্টিটা চলে যাওয়ার পর আমি কিন্তু আবার এই যে সুপারি খোলগুলোকে উঠানে আর কি নিয়ে এসেছি, তো এগুলোকে কিন্তু আবার কেটে এখন রেখে দেব। তো যাই হোক, ভাবছিলাম কেটে একেবারে বারান্দায় তুলে রাখবো, তো তারপর দেখি যে না, একটু রোদের আর কি ঝলকানি দিচ্ছিল, তো সেই জন্য কিন্তু এগুলোকে আর বারান্দায় রাখবো না, এখন একটু রোদে দিয়ে রাখবো, তারপর কিন্তু বিকেলবেলা একেবারে বারান্দায় তুলে রাখবো। তো যাই হোক, আজকে রোদ দিলে হয়তো শুকোবে না, এরপর হয়তো আরও একটা রোদ দিতে হবে, তাহলে আর কি ভালো করে শুকিয়ে যাবে। এদিকে দেখো সুপারির খোলগুলোকে কেটে কিন্তু আবার রোদে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু স্নান করে আমি চলে এসেছি ঠাকুর পুজো দিতে। তো ফুল তো সকালবেলায় সেই তুলে রেখেছিলাম, আর একটু জলও দিয়ে রেখেছিলাম যাতে ফুলগুলো একটু সতেজ থাকে। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলোকে, ঠাকুরের বাসনগুলোকে তুলে নিয়েছি, এগুলোকে এখন মেজে ভালো করে ধুয়ে নেব, তারপর কিন্তু ঠাকুর পুজোটাকে আমি কমপ্লিট করে নেব।
তো আজকের এই যে ঠাকুর পুজো দিতে দিতেই কিন্তু আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো দেখো আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, গুড নাইট, টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।